বন্ধুরা, আপনি কি জানেন দুজন বন্ধু রাস্তায় momo বিক্রি করা শুরু করে আজ ১২০০ কোটির কোম্পানি তৈরি করে ফেলেছে? আমি কথা বলছি সেই মোমোর, যেটা আপনি আজ প্রায় প্রতিটি মলে দেখতে পাবেন। এখানে স্টিম মোমোর দাম শুরু মাত্র ৯০ টাকা থেকে, আর প্রিমিয়াম ভ্যারাইটি ২০০ টাকা পর্যন্ত গিয়ে থাকে। অবাক করার বিষয় হচ্ছে, যখন রাস্তায় মাত্র ৪০-৫০ টাকায় সুস্বাদু momo পাওয়া যায়, তখন মানুষ এত দাম দিয়ে momo কেন খায়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা জানব এই ব্র্যান্ড wow মোমোর ব্যবসায়িক স্ট্র্যাটেজি ও সাফল্যের গল্প। ২০০৮ সালের কথা। Sagar Daryani এবং তার ক্লাসমেট Binod Kumar কলেজের কাছে এক আন্টির কাছ থেকে momo খেত। সাগরের নজরে আসে, অনেক স্টল থাকলেও ওই আন্টির মতো স্বাদের momo কেউই বানাতে পারে না। ভারতীয় বাজারে momo তখন তুলনামূলকভাবে স্বাস্থ্যকর ফাস্টফুড হলেও রাস্তার দোকানগুলিতে পরিচ্ছন্নতার যথেষ্ট ঘাটতি ছিল। এই কারণে অনেকে মোমোর বদলে পিৎজা বা বার্গার খেতে পছন্দ করত। তাছাড়াও তখন মোমোকে কেন্দ্র করে কোনো বড় ব্র্যান্ড ছিল না, যেমন ডোমিনোস পিৎজা বা বার্গারের জন্য আছে। সাগর এই গ্যাপটা ধরতে পেরেছিল এবং তার বন্ধুকে নিয়ে শুরু করে wow momo. তারা প্রথমে কলকাতার স্পেন্সার রিটেল স্টোরের বাইরে ব্রাইট ইয়েলো টি শার্ট পরে momo বিক্রি শুরু করে। এই উজ্জ্বল রং তাদের দোকানে কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করত। শুরুর দিকে তারা মানুষকে ফ্রিতে momo টেস্ট করাতো, যাতে ব্র্যান্ড গড়ে ওঠে। প্রথমে মোমোর দাম ছিল মাত্র ৪০ টাকা, কিন্তু ধীরে ধীরে লোকেরা স্বাদে অভ্যস্ত হয়ে পড়ে, তখন দাম বাড়ানো হয়, কারণ মলের দোকানের ভাড়িও তো বেশি। এখন আপনি ভাবছেন, এত ভাড়ার জায়গায় দোকান নিল কেন? আসলে এটাই তাদের বিজনেস স্ট্র্যাটেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদি তারা এমন জায়গায় দোকান খুলত যেখানে রাস্তায় momo ৪০ টাকায় পাওয়া যায়, তবে কেউই ৯০ টাকা খরচ করে সেই momo কিনত না। কিন্তু মলে আপনি যখন যান, সেখানে ম্যাকডোনাল্ডস বা ডোমিনোজে কিছু খেলেই ২০০ টাকা গিয়ে যায়। তখন wow মোমোর ৯০ টাকার আইটেমই আপনাকে সস্তা আর হেলদি অপশন মনে হয়। রিসার্চ অনুযায়ী আজকের দিনে প্রায় ৮০% বিলিয়নেয়ার স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করেন, আর momo সেই তুলনায় পিৎজা ও বার্গারের তুলনায় অনেক বেশি হেলদি। কেউ যদি বলে দক্ষিণ ভারতীয় খাবার যেমন ইডলি, ডোসা আরও বেশি স্বাস্থ্যকর, তবে সেই খাবার প্রায় প্রতিটি ঘরে তৈরি হয়, তাই মানুষ বাইরেও কিছু নতুন ট্রাই করতে চায়। এই কারণে wow momo অল্প সময়েই ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এবার জেনে নেওয়া যাক wow momo থেকে তিনটি গুরুত্বপূর্ণ বিজনেস শিক্ষা। ১. হেলদি এবং অ্যাফোর্ডেবল প্রোডাক্ট। আজকের জেনারেশন স্বাস্থ্য ও দামের ব্যাপারে, তাই যদি আপনি ফুড বিজনেস শুরু করতে চান, তাহলে আপনার প্রোডাক্ট হতে হবে স্বাস্থ্যকর এবং সাশ্রয়ী। অনঅর্গানাইজড মার্কেটে সুযোগ খোঁজা। ভারতের ফুড সার্ভিস মার্কেটের ৬৪% এখনও অনঅর্গানাইজড। তাই আপনি সহজেই এমন একটি প্রোডাক্ট নিয়ে ব্র্যান্ড তৈরি করতে পারেন যা আগে কেউ করেনি। ৩. দেশীয় খাবারকে ব্র্যান্ড করুন। ভারতের প্রচুর স্ট্রিট ফুড আছে যেগুলো টেস্টে দুর্দান্ত। আপনি যদি এটিকে ব্র্যান্ড করে সঠিকভাবে সাপ্লাই চেন গড়ে তুলতে পারেন, তাহলে বিশাল স্কেলে ব্যবসা করা সম্ভব। বন্ধুরা, এই অনুপ্রেরণামূলক ব্যবসার গল্প থেকে যদি কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, আর এমন আরও গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।